নতুন ব্যবসা করছি, এটা খাই দেন। হ্যাঁ, মিষ্টি ভালো, নতুন আমাকে কোম্পানি ভালো ভালো। কি হয়েছে? না, হঠাৎ করে দুইজন মাথা ঘুরে পড়ে দেবে, একটা কথা হলো।
ভাই তো আর একটা খবর আছে, মানে ফোন আসে যে দেখি যে মিষ্টি খাইছে, এটা নাকি সে পেটের সমস্যা হয়েছে, ডায়রিয়া শুরু হয়ে গেছে।
হ্যাঁ, না না না, কিছু
হ্যাঁ তাড়াতাড়ি শেষ হোক।
ব্যবসা কি করিস না সেই আগে বলতি হয় তার আগে ব্যবসা কোন দাদা?
হ্যাঁ বস, মানে আমার কাছে যা ছিল প্রায় বিশ কেজি মতো খাই দিছি, বুঝছেন? মিষ্টি ভালো না?
সুন্দর মিষ্টি।
কি হয়েছে? না, এরকম তো আর কথা না, হসপিটালে দশ বারো জন ভর্তি হবে আমাকে মিষ্টি খাই, এরকম কথা তো না। আগে না না, অন্য কোনো সমস্যা আছে, বুঝছেন? আমাদের মিষ্টিতে সমস্যা নাই, পরীক্ষা করে দেখো। আমি এই জায়গায় মাত্র খাইছি কয়জন রে, আমি ঘন্টা খানিক আগেও তো খাইছি, তাতে কোনো সমস্যা নাই। এক দেড় ঘন্টা পরে
কিরম লাগছে আপনাকে? কেমন লাগছে?
আচ্ছা, আপনাকে খারাপ লাগছে, মাথা মাথা লাগে।
এই তো এই কি করে এই সময় শুনলাম কয়জন ভর্তি হয়েছে?
আরে করছে ঠিক আছে, ওনার অন্য কোনো সমস্যা আছে তাই।
কিনা কোন
আমাকে কোম্পানি নিজে গিয়ে। আচ্ছা স্যার, তাহলে পরে কথা বলতেছি, যদি হসপিটাল ভর্তি করেন আমরা খবর দিচ্ছি।
নাম্বার হয়ে যাবে।
ভাই ফোন তো ফোন তো আমাদের আছে যে হাসপাতালে চারজন, এখন তো হচ্ছে বিশাল গ্যাঞ্জাম শুরু হয়ে গেছে।
এ শ্যাম ভাই, তুমি খাইছো রাই? শ্যাম ভাই, এ শ্যাম ভাই, তুমি খাইছো?
মিষ্টি অবস্থা খারাপ।
না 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 না, লোক বহু আছে।
আরে আমার কি হবে, আল্লাহর আমার কিছু হবে না।
ওই মুরব্বীর একটা দেন, মুরব্বীর একটা দেন।
বাইরে দিন, বাইরে দিন।
মানে আমরা একটা কোম্পানিতে আছি, বুঝলেন? এই কোম্পানি মিষ্টি মানে তাতে প্রচার হয় বেশি।
ভাই আর
ও ভাই, ওই সাইডে ওই মুরব্বীর দেন, ওই মুরব্বীর দেন।
এর মধ্যে কথা বলেন
বড় ভাই,
ফোন আইছে, হ্যাঁ, মিষ্টি কোম্পানি থেকে। মিষ্টি খাওয়ার পরে নাকি ছয়জন অসুস্থ হসপিটালে, তার অন্য কোনো
বড় ভাই,
না তাহলে তাহলে মিষ্টি হলে মিষ্টি খেলাম এক একের না,
সমস্যাও থাকতে পারে। মিষ্টি ভালো না,
ভাই আর খায় না ভাই, মানুষ ওখানে চার পাঁচজন এরা মার খেয়ে আমরা গাড়ি নিয়ে যেতে হবে।
মিষ্টি হলে তো মিষ্টি মিষ্টি খাবেন আর আমাকে এনে এক পিস খেয়ে দেখবেন।
ও ভাই, ওই ধারে দেন দি, ওই ধারে দেন।
ভাই কি ঠিক আছে ভাই?
না ভাই,
সমস্যা মনে হচ্ছে না কোনো?
সমস্যা মনে হচ্ছে। শুনেন এক কয়জন হয়েছে।
ওরা ওষুধ দিয়ে না অনুষ্ঠান করতে শোনেন, সমস্যা হলে যা খায় বলেছে তো
এখন যদি সমস্যা হয় তাহলে আপনাকে ওষুধ খাচ্ছি, সমস্যা নেই।
কোনো সমস্যা নেই ভাই, আপনাকে খালি খাওয়া খাওয়া।
ওষুধ দিয়ে পরে টাকা দিব।
আর একটা খান, আর একটা খান,
না না, এই যে এই জায়গায় দেন, এই এই জায়গায় দেন।
আর আছে ভাই, রাজ ভাই, ওই ধারে দেন।
খায় তারে
খাই দেন তো।
ভাই আরে
এ মানুষ বেশি করে
আর খান
এই নাম্বারটা দিয়ে দে।
হ্যাঁ ভাই
হ্যাঁ আরে না,
শুনেন, মিষ্টিতে মনে করেন তো কি হয়েছে,
ইনকাম তো
ওই জায়গায় ওষুধ ছিল, ইন্দুর মারা ওষুধ, ওর ভিতর ভেজাল ছিল।
হ্যাঁ সরেন সরেন।
আরে আমি তো অলরেডি এই জায়গা বিশ পঁচিশ জনে খাই দিছি, ওই প্যাকেটের ভিতর সমস্যা। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি দেখতেছি বস। ও ওনার হসপিটালে ভর্তি করেন, খরচ যা লাগে আমার কোম্পানি দিবে না, ভর্তি করেন।
এই কোন দোকান কোন জায়গায়?
খান।
আরে খান,
হ্যাঁ নেন নেন।
আরে এই জায়গা দেন
এই করে আমার নাই, এদের চিনি সুরা বেশি, এরা বেশি এবং
আরে একে খান, একে খান। যারা খাই নিয়ে কে খান।
হ্যাঁ
ডায়াবেটিস, বুঝলেন না? এখানে ইয়ং পোলা মানে
এই
অবস্থা গেছে।
খাইছি, আমাকে কিছু হয় না, খাওয়ালে সমস্যা নেই। আর
দেন দেন,
এ কাকারে কাকারে দেন, কাকারে।
লেবু খাবি, লেবু খাবি। হ্যাঁ
হ্যাঁ মিষ্টি ভালো না।
না, মিষ্টি এখন না, যে সত্যি কথা বলতে হবে, মিষ্টি আরো
এখন শুনেন না, আমরা আমাকে ব্যবসা এটা বুঝছেন। এখন শুনেন, এদিকে আসেন।
এ দোকান কোন জায়গায়?
শুনে এক একজনে আপনি খাইছেন কয় পিস?
এক পিস দুই পিস আর দেবেন না?
এক আপনি দুই পিস। শুনে আমাকে এগুলো হলো কিনা হলো দশ টাকা করে, বুঝছেন? আমরা বিশটি করে আমরা বিক্রি করে হলো এক এক পিস পনেরো টাকা, পাঁচ টাকা করে লাভ, এক একজনে পনেরো টাকা করে দেন।
আচ্ছা,
এগুলো খেয়ে দেয়।
এটা আমাদের ব্যবসা,
মোট কত দিয়েছে? কয়টা নতুন ব্যবসা।
ব্যবসা
প্রথমে তো বললাম যে দোকান দিছে নতুন, নতুন একটা ব্যবসা
ওই তো দোকান, ওই দোকানে
দোকান দিছি।
শুরু করো।
যেতে আসবো।
তা নতুন একটা ব্যবসা না, এটা কি মানে
কোন দোকান?
হ্যাঁ এটা তো আমরা ব্যবসা মনে করেন, আমরা কিনি দশ টাকা করে, বেচছি পনেরো টাকা, দশ টাকা লাভ করি।
ফাউ খাওয়ালাম নাকি? আচ্ছা খাওয়ানোর সময় খাওয়ানো খাওয়ানো খাওয়ানোর সময় আমরা কি কইছি কি ভাই ফাউ খাওয়াচ্ছি?
হ্যাঁ
কেউ কিন্তু ফাউ খাওয়াচ্ছি তাদের জিজ্ঞেস করবেন না।
আচ্ছা খাইছি, আবার টাকার খরচ তো কিছু। হ্যাঁ
আমরা তো প্রথমেই বললাম যে ভাই এটা কিন্তু এটা কিন্তু ব্যবসা।
মিষ্টি দোকান তো ওই জায়গায় আছে, আপনি ইয়ান দিয়েছেন কি?
হ্যাঁ, এই মিষ্টি খান আর ওই মিষ্টি খেয়ে আসেন, এই তো
এটা তো ব্যবসা শুরু করছি, নতুন ব্যবসা।
আপনি আপনি ফাউ খাবেন, আপনি ফাউ খাবেন আর কি কয়?
বিষ খাইছি, আবার তো কোথায় হ্যাঁ, বাঙালিরা ভাও খায় দিলি।
হ্যাঁ এদিকে আসেন মুরব্বী, আপনি খাইছেন কটা? এই করেন পনেরো টাকা দেন, পনেরো টাকা দেন, পনেরো টাকা দেন,
এই কাকারে ধরো, টাকা নাও, টাকা আজকে দিতেই হবে।
পনেরো টাকা দেন।
হ্যাঁ পনেরো
ওই দিয়ে দাও।
হ্যাঁ চেক করো, পকেট চেক করো।
পনেরোটায় দশ টাকার বিক্রি আমাকে উনিশ খেয়ে দেয়, গায়ে গলে যায়।
তা আমরা ব্যবসা করবো কি?
আমরা কি ব্যবসা করবো
আমরা
করে নিয়ে যাচ্ছেন, এর কিন্তু বাদ দেওয়া লাগবে কিন্তু।
হ্যাঁ
আমরা এই যে দোকানে চাইনিজে খাওয়া গেলাম।
এখন? ওই দেখ শোনেন, মনে কিছু করেন না, আসলে আমরা একটা ফাইজলামি করলাম, আপনার একটা ভিডিও বানাইছি, তাই ওই যে বললাম না যে এরকম সমস্যা হয়েছে, কিছুই না।
হ্যাঁ, কিছু না সব
এই ভাই তো ভয় হয়ে গেছে, আমি আর খাবোই না।
না অতি খাইও নি।
হ্যাঁ
আসলে এই অতিরিক্ত মিষ্টি আমাকে বয়স হয়ে গেছে না,
আপনাকে বাজার থেকে কিনছি।
যাই হোক, কিন্তু আমাকে যে ভালোবাসি বুঝিনি
হ্যাঁ তবে ভাই খুব সাহস আছে, ভাই খুব ভালো লোক। হ্যাঁ ভাই খুব সাহস আছে। হ্যাঁ ভাই কিন্তু ভাই পাইছে শিওর।
না, ভয় পাই না এলা অতি ওখানে বলতেছি।
হ্যাঁ হ্যাঁ ওই হালকা।